আচার শুধু একটি খাবার নয়, এটি আমাদের আবেগ, আমাদের ঐতিহ্য। আর এই টক ঝাল মিষ্টি আচার পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর তাই আমি আজকে আপনাদের সঙ্গে একটি সুন্দর আমের আচার রেসিপি শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বলতে বলতে আমার রান্নাটা আমি শুরু করে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো কিছুটা সরিষার তেল দিয়েছি, তার মধ্যে কিছুটা পাঁচফোড়ন এবং দুটা শুকনা মরিচ আমি কেটে দিয়েছি। তো শুকনা মরিচটা যতক্ষণ না লাল হবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা আদা এবং রসুন কুচি। এখন ভালোভাবে আমি মশলাটা ভেজে নেব এবং আদা রসুন কুচিটা লাল না হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবেই আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এই আচারটা কিন্তু আমার কাছে বেশ মজা লাগে। তো মশলাটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। আমগুলোকে আমি আগে থেকে ছুলে চার টুকরো করে রেখেছিলাম। এখন আমগুলোকে আমি ভালোভাবে নেড়ে নেব এবং বাকি আমগুলো এখন আমি দিয়ে দেব। এখানে প্রায় তিন কেজির মতো আম ছিল, আর এর মধ্যে হাফ কেজি পরিমাণ গুড় এবং এক কেজি পরিমাণ চিনি ব্যবহার করেছি। আমগুলো এখন আমি এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপর আমি বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই আমের মধ্যে প্রচুর পরিমাণ পানি ওঠে, আর তাই আগে থেকেই আমগুলোকে কেটে ধুয়ে রাখতে হয়। এই আচারটি যদি বাসায় একবার বানিয়ে খান তাহলে কখনো এর স্বাদ ভুলতে পারবেন না। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর এখন আমি এর মধ্যে হাফ কেজি পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। গুড়টা দিয়ে ভালোভাবে এখন আমি নেড়ে নেব এবং তারপর আমি এক কেজি পরিমাণ চিনি এর মধ্যে দিয়ে দেব। চিনিটা দেওয়ার পরে আচারের মধ্যে কিন্তু অনেক পরিমাণে পানি উঠে যাবে, তার জন্যই আচারটা একদম মিডিয়াম আঁচে রান্না করতে হবে এবং বারবার নাড়া দিতে হবে যাতে তলায় লেগে না যায়। চিনিটা দেওয়া শেষ, এখন আমি ভালোভাবে নেড়ে নেব এবং দেখবেন নাড়তে নাড়তেই আপনার এই আচারের মধ্যে কত পরিমাণ পানি উঠে যায়। সাধারণ ডাল ভাতের খাবারটাও হয়ে ওঠে অসাধারণ যদি সাথে থাকে এই টক ঝাল মিষ্টি আচারটি।
আমরা জানি যে আম একটি মৌসুমি ফল।
আম কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল, আর এই আম দিয়ে তৈরি আচার কিন্তু এর পুষ্টি আরো দ্বিগুণ করে তোলে। আর তার জন্যই আমের আচার আমাদের আবেগ, আমাদের ঐতিহ্য। তো কথা বলতে বলতে এদিকে আমি আমটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো এবং দেখেন তারপর আমের এই লুকটা আসবে। তো যতক্ষণ পর্যন্ত আমের এই রসটা না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত খুব সাবধানে হালকা আঁচে নাড়তে হবে। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে পানিটা একদম শুকিয়ে যাবে। ঠিক ততক্ষণ পর্যন্তই আমাদেরকে অপেক্ষা করতে হবে। আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর এই পানিটা শুকানোর পরের কালারটা আরো একটু ডিপ হয়ে যাবে। আর আমের আচার কিন্তু আমাদের হজম বৃদ্ধিতে প্রচুর সহায়তা করে
এবং মুখে অরুচি থাকলেও কিন্তু রুচি বাড়াতে সহায়তা করে আমের আচার।
তো এদিকে কিন্তু আমার আচারের রংটা পরিবর্তন হতে শুরু করেছে। এখন কিন্তু এর মধ্যে আর দেবার মতো কিছুই নেই, শুধু পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এভাবে নাড়তে নাড়তে একদম কালারটা পরিবর্তন হয়ে যাবে। এই আচারটা বানিয়ে রাখলে আমার ঘরে আমি বেশ কিছুদিন রাখতে পারি না, কারণ আমরা সবাই এই আচারটা খুব পছন্দ করি। তো আমার আচারটা কিন্তু বানানো হয়ে গেছে, এখন আমি আচারটা নামিয়ে নেব। তো আমার এই আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।